সূরা মুমিনুন 30 নম্বর সূরার 3 নং আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন। সফল কাম তারাই যারা অনর্থক ক্রিয়াকলাপ থেকে দূরে থাকে। এই আয়াতে সফল কাম বলা হয়েছে ওই সকল মুসলিম নরনারীকে যারা অনর্থক কথা ও কর্ম থেকে দূরে থাকবে, যারা অনর্থক কাজ থেকে, অনর্থক ভাষা কথা বলা থেকে যারা দূরে থাকবে, তাদের প্রশংসা করা হয়েছে, তারাই সফল কাম। পাপ থেকে তওবাকারী ব্যক্তি নিষ্পাপ ব্যক্তির ন্যায়। সুবহানাল্লাহ। নিষ্পাপ ওই শিশু, যে শিশু কেবল তার মায়ের পেট হইতে, গর্ভ হইতে বের হয়ে পৃথিবীতে মানে অবতরণ করবে বা করেছে, তারাই নিষ্পাপ। এবং ওই ব্যক্তিরাই নিষ্পাপ যারা সর্বদা পাপ থেকে বিরত থেকে, পাপ থেকে মুক্ত থেকে নেক আমলের প্রতি সর্বদা যারা নিয়োজিত থাকে, তারা অবশ্যই নিষ্পাপ হবে ইনশাআল্লাহ। হজ করতে গিয়ে যাদের হজ কবুল হয়, তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষ্পাপ হওয়ার সৌভাগ্য বা সেই সফলতা অর্জন করে। আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জাম্বালা, অর্থাৎ আল্লাহ রাসূল বলছেন, পাপ থেকে তওবাকারী ব্যক্তি নিষ্পাপ ব্যক্তির ন্যায়। যে ব্যক্তি একদম পাপহীন, যার কোনো পাপ নেই, এই ব্যক্তির ন্যায় হবে তারাই যারা পাপ থেকে তওবা করবে। সুতরাং আমার আপনার সামনে এমন একটি মাস আল্লাহ তাআলা দিয়েছেন, যে মাসে আমাকে আপনাকে অবশ্যই পাপ থেকে মুক্ত থেকেই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নেক আমল করতে হবে ইনশাআল্লাহ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন, অর্থাৎ আল্লাহ রাসূল বলছেন, প্রত্যেক আদম সন্তানই ভুলকারী। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, আর শ্রেষ্ঠ ভুলকারী তারাই, উত্তম ভুলকারী তারাই যারা তওবা করে। যে ব্যক্তি পাপ করার পরে তওবা করে, যে ব্যক্তি সবচেয়ে বেশি তওবা করে আল্লাহ তাআলার নিকটে অনুতপ্ত হৃদয়ে, সেই ব্যক্তি সবচেয়ে শ্রেষ্ঠ ভুলকারী বা উত্তম ভুলকারী, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এই হাদিসের আলোকে স্পষ্টভাবে বোঝা যায়, যারা পাপ করার সঙ্গে সঙ্গে তওবা করে, পাপ করার পরে যে ব্যক্তি বুঝতে পারে যে আমি একটি অন্যায় করেছি, ভুল করেছি, সীমা লঙ্ঘন করেছি, জুলুম করেছি, এই ব্যক্তি যখনই সঙ্গে সঙ্গে তওবা করে, এই ব্যক্তি সবচেয়ে বেশি তওবা করার কারণে মানুষের মধ্যে উত্তম ভুলকারী, শ্রেষ্ঠ ভুলকারী। সুতরাং আমরা আদম সন্তান, আমাদের পাপ আমাদের সঙ্গে অবশ্যই লেগে থাকে, আমাদের ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত। আমরা কখনো ইচ্ছাকৃতভাবে জেনে বুঝে, জেনে শুনে বুঝে পাপ করি, আমরা কখনো না জানার কারণে অনেক অনিচ্ছাকৃতভাবে পাপ করে থাকি। সুতরাং আমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ভুলকারী, যে ব্যক্তি সঙ্গে সঙ্গে পাপ থেকে তওবা করার মাধ্যমে আল্লাহর নিকটে অনুতপ্ত হৃদয়ে মানে ক্ষমা প্রার্থী হয়।